আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ধানমন্ডি বত্রিশের পাশের যে লেকে, কারণ ধানমন্ডি বত্রিশে কোনোভাবেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। মূলত আজকে এসেছিলাম ধানমন্ডি বত্রিশে যাব এবং হচ্ছে যে সবাইকে আসলে উদাত্ত আহ্বান জানানোর জন্য যে এই যে ক্ষত বিক্ষত ধানমন্ডি বত্রিশ, এই যে পোড়া গন্ধ, এই যে ছাই করে দেওয়া হয়েছে ধানমন্ডি বত্রিশকে, সেই বত্রিশে আসলে পনেরোই আগস্ট ফুল দিতে, পনেরোই আগস্ট শ্রদ্ধা জানাতে সবাইকে আহ্বান জানাবো। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সেখানে কোনোভাবেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আহ সেখানে শিক্ষার্থীরা আটকালো এবং তারা বললো তাদেরকে, তাদের উপর থেকে নাকি আহ নির্দেশনা আছে যে সেনাবাহিনী আজকে রাতে তাদের সাথে দেখা করবে, তারপরে তাদের ডিসিশন। এবং সবচেয়ে ভয়াবহ যে কথাটি তারা বললো যে পনেরোই আগস্ট এখানে ভয়াবহ রকমের সংঘর্ষ হতে পারে। তার মানে হচ্ছে যে এখন থেকেই পনেরোই আগস্টকে কেন্দ্র করে সংঘর্ষের একটি বার্তা তাদের পক্ষ থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, যেটা খুবই ন্যক্কারজনক। দেখুন, আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলের সদস্য না এবং কোনোদিন আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দলের সদস্য হিসেবে নাম নিবন্ধন করাইনি। তো আমি এসেছিলাম জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একজন ব্যক্তি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি জাতির জনক, যিনি আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন। কিন্তু সেই বাড়িটিতে ঢুকতে গেলেও বা সেই রোডটিতে ঢুকতে গেলেও আজকে যে ধরনের বাধার সম্মুখীন হতে হচ্ছে, আমি জানি না পনেরোই আগস্ট কি হবে। তো আমি সবার প্রতি সেটাই আহ্বান জানাবো যে যে কোনো ধরনের বাধে আসুক না কেন, যে সকল ধরনের আমাদের যে শোক আছে সেটাকে শক্তিতে রূপান্তর করে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, পনেরোই আগস্ট এই পোড়া, এই ক্ষত বিক্ষত ধানমন্ডি বত্রিশ নম্বরে আসুন। আমরা প্রমাণ করতে চাই আমাদের যে শক্তি। বঙ্গবন্ধুকে যদি সকল ধরনের ভাস্কর্য ভেঙে দেওয়া হয়, বঙ্গবন্ধুর সকল ধরনের আহ কীর্তি যদি মুছে ফেলা হয়, তারপরেও আমাদের যে শক্তি, সেই শক্তি অপরিসীম এবং সেই শক্তির বলেই আমরা বঙ্গবন্ধু এবং বঙ্গবন্ধুর আদর্শকে এই বাংলার মাটিতে বাস্তবায়ন করব। আরেকটি কথা বলা দরকার, যে পাকিস্তানি হানাদার বাহিনী দীর্ঘ সময় পর্যন্ত মুক্তি সংগ্রামে আমাদের গণহত্যা চালিয়েছে, তারাও কিন্তু এই বত্রিশ নম্বরে হাত দেওয়ার সাহস পায়নি। কিন্তু এই বাংলাদেশে, এই বাংলাদেশে কিছু কুলাঙ্গার, এই বাংলাদেশে কিছু আহ দুষ্কৃতিকারী, কিছু সন্ত্রাসী গত পাঁচই আগস্ট নির্মম ঘটনাটি ঘটিয়েছে। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, সবাইকেই আমি বিনীত অনুরোধ জানাবো এই মেসাকারে যেন একটি বিচার হয়। আর পনেরোই আগস্ট জাতির জনকের মৃত্যুবার্ষিকী, সেই দিন যেন এই ধানমন্ডি বত্রিশে ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বসেন, তারা যেন শ্রদ্ধা জানাতে এবং তাদের কাছ থেকে যারা এই মেসাকারটি ঘটিয়েছে তাদের যথোপযুক্ত শাস্তি আমি দাবি করছি। শেষত আমি আবারও বলবো, আসুন নিজেদের শক্তির প্রমাণ করুন, প্রমাণ করে দিন বঙ্গবন্ধুর আদর্শের বাস্তবায়ন এই বাংলার মাটিতে হবে, আমরা সেটা করবো।